এই যে রবসন রবিনহো মোহনবাগানে যোগ দিয়েছে এবং আমরা সবাই জানি যে যে সকল ব্রাজিলিয়ান মোহনবাগানে খেলেছে খুব উচ্চ স্তরে থাকবে হোসে রামিরেজ ব্যারেটো, কেননা সবুজ তোতার যে জনপ্রিয়তা তাতে কি মনে হয় যে একটু তড়িঘড়ি হয়ে যাচ্ছে যে তা যেভাবে তুলনা টানা হচ্ছে ব্যারেটোর সঙ্গে, তা ব্যারেটো ব্যারেটোর জায়গায় একদম এক নম্বরে।
দেখো, আজকে যারা তুলনা করছে ব্যারেটোর সাথে রবসনের, তারা ভুল করছে। আজকে রবসনকে দশটা বছর খেলতে বলুক আজকে মোহনবাগানে, মোহনবাগানের জার্সিটা এখনও কিন্তু পরেনি, ও একটা প্র্যাকটিস জার্সি পরেছে। সেটা আজকে কিন্তু মোহনবাগান যদি ম্যাচ জার্সিটা পরে মাঠে নামে ওই কুড়ি হাজার তিরিশ হাজার দর্শকের সামনে, তখন বোঝা যাবে ব্যারেটো কিংবা রবসন, কে ব্যারেটো কে বড়, কে রবসন বড়। ব্যারেটো হচ্ছে মোহনবাগানের রত্ন, ওকে নিয়ে কোনো তুলনাই হবে না। আমি নিজে ওর এগেনস্টে খেলেছি, ওর মতন স্ট্রাইকার ভারতবর্ষে ব্রাজিলে আর কেউ আসবে কিনা আমার বলে মনে হয় না। ও যেই সাফল্য দিয়েছে, ও যেই ক্রেডিট ক্রেডিট আছে মোহনবাগানে, ও যা অ্যাচিভমেন্ট আছে, সেটা রবসনের সাথে তুলনা করা যাবে না। রবসন সবে এসছে, এখনই ও ব্যারেটোর সাথে তুলনা করাটা ভুল। আজকে সমর্থকরা, আমি কালকে একটা পোস্টার দেখলাম, কেউ এনেছিল হয়তো, এটা ভুল। তারা এখনও চিন্তা করতে পারে, তারা কি ব্যারেটোকে তাহলে ভুলে যাচ্ছে? ব্যারেটোর সেই অবদান, সেই গোল, সেই খিদে, সেই মানে উত্তেজনা ব্যারেটোকে নিয়ে তারা কিন্তু আজকে ভুল করছে সমর্থকরা, আমি মনে করি। এখনই রবসনকে ব্যারেটোর জায়গায় নিয়ে যাওয়া উচিত হবে না। রবসন রবসনের জায়গায়, ব্যারেটো ব্যারেটোর জায়গায়। আজকে যদি ব্যারেটো আজকে যে খেলেছে, যেভাবে খেলেছে মোহনবাগানের, ও আজকে মোহনবাগানে একটা হীরের টুকরো, তাই ও একটা রত্ন। তাই এখন ওকে খেলতে দিই। আর রবসনকে একটা মোহনবাগানের জার্সি পরে এখনও নামেনি মাঠে, ও দেখুক আগে, দুদিন পরে আবার দর্শকরাই হয়তো আবার গালাগালি দিয়ে ওকে বাড়ি পাঠিয়ে দেবে। সুতরাং এটা এখন তুলনা করা উচিত নয়। রবসন রবসন, ব্যারেটো ব্যারেটোর জায়গায়।
তবে ডেফিনেটলি তোমার কি মনে হয় যে রবসনের যোগদানে মোহনবাগান আরো আরো বেশি শক্তিশালী হলো?
হ্যাঁ দেখো, রবসন ভালো প্লেয়ার। আমি বসুন্ধরায় খেলা দেখেছি, মিগুয়েল এবং রবসন পুরো টোটাল টিম টিমটায় কিন্তু এরা দুজনেই টানতো। এবং সবথেকে বড় কথা, দেখো প্লেয়ারকে আমি ছোটো করবো না, no doubt good good footballer, ব্রাজিলের একটা ফুটবলার, ব্রাজিলের যেরকম টাচ থাকে, যেরকম খেলা থাকে, ওর মধ্যে সেটা আছে। আর সেটা আমরা দেখেছি, আমি নিজে দেখেছি, আমি ইউটিউবে অনেক সার্চ করে দেখেছি বসুন্ধরা খেলায়। তবে দেখো মোহনবাগান টিমটা অনেক ব্যালেন্স হয়ে গেছে। একটা হয়তো কোচ চিন্তা করেছে এই পজিশনে প্লেয়ার লাগবে, ঠিক প্লেয়ার খুঁজে এনেছে এবং মোহনবাগান টিমে সেই জায়গায় যদি সেট হতে পারে, আগামী দিনে কিন্তু সাফল্য হতে বাধ্য।
অবশ্যই তুমি জানো যে গতকালই কিন্তু মোহনবাগান অনুশীলনে নেমে পড়েছে ব্রাজিলিয়ান রবসন রবিনিও, এবং তাকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু একটা প্রত্যাশা তৈরি হয়েছে। তো কিন্তু তুমি মোহনবাগানে খেলে যাওয়া যে সকল ব্রাজিলিয়ান এসছে, অবশ্যই সবার আগে যেটা নাম, যে নামটা উচ্চারণ হবে সেটা হলো জোসে রামিরেজ ব্যারেটো। তো ব্যারেটোর সঙ্গে যে এই যে তুলনা টানা হচ্ছে, মানে তোমার কি মনে হয় এটা একটু প্রি ম্যাচিওর হয়ে যাচ্ছে?
আমি জানি না কারা ব্যারেটোর সঙ্গে রবসনের তুলনা করছে। রমস রবসন অবশ্যই ব্রাজিলিয়ান হলেও বসুন্ধরায় লাস্ট খেলেছিল, কিন্তু এখানে প্রত্যেকটা প্লেয়ারকে এসে প্রুভ করতে হয়, যেটা কিন্তু ব্যারেটো করেছে। আর ব্যারেটো ব্রাজিল মানে ব্যারেটোর নাম আসে আমাদের ইন্ডিয়াতে। আর ব্যারেটো আমার মনে হয় লাস্ট প্লেয়ার। আর যারা এটা নিয়ে মানে কম্পেয়ার কম্পেয়ার করছে ব্যারেটোকে নিয়ে, তো আমার মনে হয় তারা ফুটবলটা খেলেছে কিনা জানি না, এর জন্য ফুটবলটা খেলতে হয়। রবসন অলওয়েজ welcome আমাদের ইন্ডিয়াতে, মোহনবাগানে খেলুক, ভালো ফুটবল খেলুক, কিন্তু ওকে নিয়ে এত তাড়াতাড়ি একটা ঝামেলা না তৈরি করাই ভালো। আর ব্যারেটো ব্যারেটোর মানে চলে যাওয়া বা ব্যারেটো জায়গাটা কেউ পূরণ করতে পারবে না। ব্যারেটো ব্যারেটোই। আমি খেলেছি ওর সঙ্গে, বহু ডার্বি খেলেছি, ওর সঙ্গে ডার্বি খেলেছি, ওর এগেনস্টে ডার্বি খেলেছি। এখনও আমরা অনেক সময় এক্সিবিশন ম্যাচ ব্যারেটোর সঙ্গে খেলি, ব্যারেটোর ওপরে কোনো কথা হবে না।
মানে তো একটা জিনিস তোমার থেকে জানবো যে ব্যারেটোর কমিটমেন্ট অবশ্যই যে সকল বিদেশি কলকাতা ময়দানে দুই
অবশ্যই ব্যারেটোর কমিটমেন্ট। দেখো লাস্ট যখন আমি ব্যারেটোর সঙ্গে খেলেছিলাম না, ব্যারেটো খুব বেশি খেলতে পারতো না, কিন্তু আমরা ওয়েট করতাম ব্যারেটো কখন মাঠে নামবে। সেই সময় আমি ওডাফা সব ছিলাম একসঙ্গে। ও নামা মানে কি বিশ্বাস করবে না, কখনো এক গোলে হারি কি দু গোলে হারি, ব্যারেটো নামা মানে সেটা দুই তিন হয়ে যাবে, কখন কেউ জানে না। কেন ব্যারেটো এটাই হচ্ছে ব্যারেটো।
আর রবসনের যোগদানে কতটা শক্তিশালী হবে?
অবশ্যই শক্তিশালী তো হবে, একটা ছেলে এতগুলো গোল করেছে, আর তারপর বসুন্ধরা থেকে এখানে এসছে, তাকে তো মোহনবাগান নিয়ে এসে গোল করার জন্য। আর আমার মনে হয় যে সমস্ত প্লেয়ার বা যে কোয়ালিটির প্লেয়ার মোহনবাগানে আছে, আমার মনে হয় মোহনবাগান খুব ভালো রেজাল্ট করবে।
মোহনবাগানের ঘরের ছেলে, যেরকম বাবলু ভট্টাচার্য মোহনবাগানের ঘরের ছেলে, ব্যারেটোও কিন্তু মোহনবাগানের ঘরের ছেলে। Because Barreto already prove করে দিয়েছে যে ব্যারেটো ব্যারেটোই, because বহু বছর ধরে মোহনবাগান খেলেছে এবং মোহনবাগানে প্রচুর ট্রফি দিয়েছে এবং লাগাতারও প্রমাণ করে দিয়েছে যে যে ম্যাচগুলো আটকে গেছে সেই ম্যাচগুলো নিজে দায়িত্ব নিয়ে ব্যারেটো কিন্তু ম্যাচ বার করেছে। ব্যারেটোর সাথে তো আমি বহু বছর খেলেছি এবং ব্যারেটোর সাথে ফেডারেশান চ্যাম্পিয়ন করিয়েছি, কলকাতা লিগ, সুপার কাপ, এবং ব্যারেটো বহু ভালো প্লেয়ার। আমাদেরকে দেখা যাচ্ছে এখন এই সবে এসছে, একদিন হয়েছে এসছে, এটা এখন প্রমাণ করতে হবে যে আমি কত ভালো প্লেয়ার, সেটা এখন ব্যারেটোর সাথে কম্পেয়ার করা কোনো মতেই উচিত নয়।
আর অবশ্যই তার যোগদানে মোহনবাগান কতটা শক্তিশালী হবে রবসনের যোগদানে?
দেখো, ও এখনও আমি এখনও একটা ম্যাচও খেলেনি, সবে এসে প্র্যাকটিসে জয়েন করেছে। এখন ওকে প্রমাণ করতে হবে যে কোন লেভেলের প্লেয়ার, এবং I think ও বাইরের তো অনেক প্রোফাইল, অনেক হাই প্রোফাইল আছে এবং এখন টাইম দিতে হবে তাকে, ছ মাস এক বছর টাইম দিতে হবে, তার প্রমাণ করার টাইম দিতে হবে, তবেই বলা যাবে যে কোন লেভেলের প্লেয়ার এবং কতটা এফেক্টিভ এবং মোহনবাগানের ক্ষেত্রে কতটা কার্যকারী হবে।